পটাশিয়াম, আয়রন ছাড়াও কলায় প্রচুর মাত্রায় ভিটামিন এ, সি, বি ছয় এবং magnesium, calcium, protein, folate, fibre ও কার্বোহাইড্রেট পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে পুরুষদের ডায়েটে অবশ্যই কলা রাখা উচিত। এটা বিভিন্ন রোগ সংক্রমণ থেকে রক্ষা করে এবং যৌন ক্ষমতা বাড়ায়। পুষ্টিগুণে ভরপুর কলা। বলা যায় পটাশিয়াম ও আয়রনের উৎস হল কলা। শরীরে এনার্জি ও শক্তি বাড়াতে সাহায্য করে এই ফল। তাই শিশু থেকে নারী পুরুষ সকলেরই কলা খাওয়া উচিত। পটাশিয়াম, আয়রন ছাড়াও কলায় প্রচুর মাত্রায় ভিটামিন এ, সি, বি ছয় এবং magnesium, calcium, protein, folate, fibre ও কার্বোহাইড্রেট পাওয়া যায়। ফলে দেহের ওজন বাড়াতেও কার্যকরী কলা। পুরুষদের ডায়েটে অবশ্যই কলা রাখা উচিত। এটা বিভিন্ন রোগ সংক্রমণ থেকে রক্ষা করে এবং যৌন ক্ষমতা বাড়ায়। কিসমিসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় মজবুত করতে সাহায্য করে। হাড়ের ব্যথায় ভুগলে বা হাড় মজবুত করতে চাইলে প্রতিদিন ভেজানো কিসমিস খান। আপেলের খোসায় প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হার্টের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এছাড়া আপেলের ডায়াবেটিস রোগীদের জন্যও এটা খুব উপকারী। ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে আপেলের খোসা। পেটের সমস্যাও ভিটামিন বি এক দুই এর ঘাটতির অন্যতম কারণ। এই ভিটামিনের অভাবে কোষ্ঠকাঠিন্য থেকে গ্যাস, বদহজমের মতো সমস্যা হতে পারে। এই সমস্যাগুলি হলে অবহেলা করবেন না। বৃষ্টিতে ভিজে সর্দি বা অল্পেই ঠান্ডা লেগে যাওয়ার সমস্যায় অনেকেই ভোগেন। এর জন্য অতিরিক্ত ওষুধ খাওয়া ঠিক হবে না। কেবল রাতে করতে হবে একটি কাজ, তাহলেই সর্দি কাশি থাকবে দূরে। গবেষণায় দেখা গিয়েছে কলায় উপস্থিত খনিজ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া কলায় প্রচুর মাত্রায় পটাশিয়াম রয়েছে, যা হার্ট সুস্থ রাখতে সাহায্য করে।